আসসালামু আলাইকুম। গাজা যুদ্ধের শুরু থেকে কাতার গাজার হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবন্ধের জন্য মধ্যস্থতা করে আসছে। মিশরও এই মধ্যস্থতাকারী একটি দেশ। কিন্তু ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কোনো যুদ্ধবিরতি বা শান্তি চুক্তি করতে রাজি নয়। সে গাজা যুদ্ধকে দীর্ঘায়ু করতে বিভিন্ন তালবাহানা করছে। সাম্প্রতিক গাজা যুদ্ধকে কেন্দ্র করে যুদ্ধবিরতি আলোচনার জন্য হামাসের শীর্ষ নেতারা কাতারের রাজধানী দোহায় অবস্থান করে। কাতারের সামরিক অভিযানের মাধ্যমে হামাস নেতাদের হত্যা করার ষড়যন্ত্র করে ইসরায়েল। ইসরায়েলের কুখ্যাত গোয়েন্দা বাহিনী মোসাদ কাতারে অভিযান চালাতে অস্বীকার করে। ফলে ইসরায়েলের প্রধানমন্ত্রী এবং কয়েকজন মন্ত্রীর সিদ্ধান্তে কাতারে হামলা চালানো হয়। কাতারে হামলার মাধ্যম হিসেবে ইসরায়েল বিমান বাহিনীকে বেছে নেয়। ইসরায়েলি হামলার পর কাতারে জরুরি আরব ইসলামী শীর্ষ সম্মেলন অংশ নিতে কাতারে জড়ো হতে শুরু করেছেন আরব নেতারা। একের পর এক আরব নেতারা কাতারের রাজধানী দোহায় পৌঁছাচ্ছেন। শীর্ষ এই সম্মেলনটি কাতারের উদ্যোগে আয়োজন করা হয়েছে। মঙ্গলবারই কাতারে হামাস নেতাদের হত্যা করার জন্য ইসরায়েল বিমান হামলা চালায়। এই হামলায় পাঁচজন সদস্য এবং একজন কাতারি নিরাপত্তা কর্মী নিহত হন। ফিলিস্তিনের গাজায় চলমান কঠোর ইসরায়েলি যুদ্ধে এ পর্যন্ত দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে চৌষট্টি হাজার নয়শোর এর বেশি মানুষ নিহত হয়েছেন। কাতার, যুক্তরাষ্ট্র, মিশর এই তিন দেশ মিলিয়ে গাজা ও ইসরায়েলের জন্য শান্তি চুক্তি করতে কাজ চালিয়ে যাচ্ছে। বর্তমানে কাতারের রাজধানীতে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যের মধ্যে সবচাইতে বড় সামরিক ঘাঁটি রয়েছে। সাম্প্রতিক ইসরায়েলি এই হামলা কাতার যুক্তরাষ্ট্রের সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব বিস্তার করছে। কাতারে মার্কিন সৈন্যের বিশাল বহর এবং যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যের মধ্যে অন্যতম মিত্র হওয়ার পরেও ইসরায়েলি হামলা যুক্তরাষ্ট্রকে বেশ বেকায়দায় ফেলে দিয়েছে। কিন্তু যুক্তরাষ্ট্র বলছে তারা বিষয়টি জানেন না। কাতার আয়তনে ছোট্ট একটি দেশ, কিন্তু মধ্যপ্রাচ্যে তথা বিশ্বের মধ্যে অন্যতম ধনী রাষ্ট্র। কাতারে তেল এবং গ্যাসের বিশাল খনি রয়েছে, যা দেশটির অর্থনীতিতে বিলিয়ন বিলিয়ন ডলার যুক্ত হচ্ছে। কাতারের মোট আয়তন প্রায় এগারো হাজার বর্গ কিলোমিটার। কিন্তু কাতারের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বেশ শক্ত। যুক্তরাষ্ট্রের তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পেট্রিয়ট, ইউরোপের সহ কয়েক স্তরের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে কাতারের হাতে। তারপরেও ইসরায়েলি যুদ্ধবিমানগুলো নিশ্চিন্তে কাতারে এসে হামলা চালালো কীভাবে?
আগে থেকে ইসরায়েলকে কে তথ্য পাঠিয়ে সহযোগিতা করছে, সেটিই এখন ভাবার বিষয়। কাতারের নেতারা এরই মধ্যে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রীর সাথে সাক্ষাৎকার করেছেন। টেলিফোনে কথা বলেছেন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের চিরশত্রু ইরানের সাথে। এদিকে কাতারে হামলার বিষয়ে ইরানের পক্ষ থেকে কাতারকে সব ধরনের সহযোগিতা করা হবে বলে প্রতিশ্রুতি দেওয়া হয়। তুরস্ক কাতারের একটি অন্যতম বন্ধুরাষ্ট্র।